বাংলা সিরিয়াল এবং সিনেমায় তিনি অত্যন্ত পরিচিত মুখ। তার নাম Subhadra Mukhopadhyay. আনন্দ করে বাঁচতে ভালোবাসেন তিনি। অত্যন্ত স্পষ্টবাদী, মনের কথা মুখ পর্যন্ত চলে আসে তার। দিদি নাম্বার ওয়ানে এসে তার জীবনের একটি ঘটনার কথা শেয়ার করেছিলেন সুভদ্রা। জানিয়েছিলেন ছেলের কারণে কতখানি বিপাকে পড়তে হয়েছে তাকে। পুরুষদের রোজগার জিজ্ঞেস করতে নেই, মহিলাদের জিজ্ঞেস করতে নেই বয়স, এমনটা প্রচলিত কথা। সেই মহিলা যদি অভিনেত্রী হন তাহলে তো সঠিক বয়স জানতেই পারবেন না। যদিও কিছু অভিনেত্রী নিজের আসল বয়স গর্বের সঙ্গে বলেন, তবে সেই সংখ্যা হাতে গোনা। সুভদ্রা অভিনেত্রী, তিনিও চান না তার বয়স সকলে জেনে যাক। দু সন্তানের মা তিনি। অভিনেত্রী হওয়ার সুবাদে মানুষের নজর আকর্ষণ করেন সব জায়গাতেই। এক অনুষ্ঠান বাড়িতে গিয়ে সেরকমই নজর কেড়েছিলেন সুভদ্রা। একদল যুবক তার দিকে মুগ্ধ নয়নে চেয়েছিলেন। সুসজ্জিত সুভদ্রা তা উপভোগ করছিলেন। হঠাৎই ছন্দপতন হয় পুত্রের আগমনে। যুবকদের সামনেই সুভদ্রার ছেলে হেরে গলায় মা বলে ডাকতে শুরু করে তাকে। শোয়ের সঞ্চালিকা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে হাসতে হাসতে সুভদ্রা বলেন, মাথাটা ভীষণ গরম হয়ে গিয়েছিল আমার। ছেলেকে বলেছিলাম, কে তোমার মা? তোমার মা তো এখানে নেই, ওই দিকে দাঁড়িয়ে আছেন। ক্ষান্ত হয়নি পুত্র, ফের বলে বসেন, তুমিই তো আমার মা। সুভদ্রা রচনাকে বলেন, ভাব, অনুষ্ঠান বাড়িতে আমার মনে হয়েছিল এখনও আমার দর আছে, ছেলে এসে সবটা ভেস্তে দিল, ভালো লাগে বল। সাথে তার এক ইচ্ছের কথাও জানিয়েছিলেন তিনি। বলেছিলেন, আমার ছেলের বিয়েতে শর্ত চাপিয়েছি, বলেছি লাল রঙের বেনারসি পরে নাকে নথ ঝুলিয়ে হেব্বি নাচব এবং আমাকে সেটা করতে দিতেই হবে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।